আসসালামু আলাইকুম, আমি আশিক। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই নক করতেছেন যে ভাই, ভাইবার প্রস্তুতি বা পূর্ব প্রস্তুতি সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন, আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন। আসলে আমিও যে আসলে সব জানি বিষয়টা এমন না, তবে আমি যা জানি তা শেয়ার করতে পছন্দ করি। আমিও চাই আপনাদের পছন্দ মতো জায়গায় আপনাদের চাকরি হোক, এটা আমার চাওয়া। ভাইবা চাকরি প্রাপ্তির একটি গুরুত্বপূর্ণ ধাপ এই ভাইবা। একটি সুন্দর ভাইবা আপনার চাকরি পাওয়া সহজ করে দিতে পারে। ভালো একটি ভাইবা হলে আপনি অন্যদের তুলনায় এগিয়ে থাকবেন। একটা ভাইবাই আপনারে 2-1 নাম্বারের ডিফারেন্স করে দিবে, যেটা আপনারে চাকরি পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা নাম্বার কতটা গুরুত্বপূর্ণ এটা চাকরি যারা পায় আর যারা পায় না তারা বুঝতে পারে। ভাইবার শুরুতে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে ড্রেস আপ। আপনি নর্মালি যে ড্রেসটা পরবেন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়, খুব বেশি উজ্জ্বল বা গর্জিয়াস যেন না হয়, ড্রেসটা শালীন ড্রেস আপ হয় এবং অবশ্যই ফর্মাল ড্রেস আপ হবে। কেউ বলতে পারেন ভাই টাই পরবো কি না, ব্লেজার পরবো কি না। ভাই যেটা কমফোর্টেবল হবে সেটা পরবেন, সমস্যা নাই। আর এটা আপনার কাছে ভালো লাগতেছে কি না সেটা আছে বিষয়। শীতের দিনে আপনি ব্লেজার পরতে পারেন। আর যারা কর্মকর্তা হিসাবে বা অফিসার হিসাবে ভাইবা দিবেন তাদের জন্য টাইটা আপনারা ইউজ করতে পারেন। তবে যদি আনকমফোর্টেবল হয় বা ভালো লাগতেছে না সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। এরপরে কাগজপত্র। ভাইভাতে যাওয়ার আগে সমস্ত ডকুমেন্ট সার্কুলার অনুযায়ী সাজিয়ে রাখবেন, এতে ভাইবা ভালো হবে। যদি কোনো ডকুমেন্ট মিসিং হয় তবে ভাইভাই এর ইফেক্ট পড়ে। আপনি ওইখানে যাওয়ার পরে একটা কাগজ পাচ্ছেন না, আপনি ঘেমে যাবেন। এজন্য কাগজপত্র আগেই করে রাখবেন, গুছিয়ে রাখবেন। সত্যায়িত করা লাগলে সত্যায়িত করে নেবেন। এটা নিয়ে বেশি একটা ঘাবড়ানোর দরকার নেই। আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে যারা স্যার আছে, নবম দশম নবম গ্রেডের কর্মকর্তা আছে, তাদের কাছে গেজেটেড অফিসার, তাদের কাছ থেকে সত্যায়িতটা করে নেবেন। পাশাপাশি যদি কোনো আবেদনে ভুল হয়ে থাকে <clears throat> এটা আপনারা ঠিক করে নিতে পারবেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এ নিয়ে বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। পাশাপাশি আপনাদের যদি নামের বানানে, বাবা মার নামের বানানে ভুল টুল থেকে থাকে, এগুলো নিয়েও বেশি চিন্তা করবেন না, এ পরবর্তীতে সংশোধন করা যায়। আপনারা ভাইবা দিবেন, এইগুলার জন্য চাকরি হয় না এরকম কোনো রেকর্ড নাই, এগুলো ঠিক করা সম্ভব। এ নিয়ে বেশি প্যানিক হবেন না।
ভাইবা বোর্ডে আপনার যেগুলো জানাই দরকার অবশ্যই জানতে হবে, জেনে যাবেন। ভালো ভাইবার জন্য আপনারা একটা ভাইবার নোট খাতা তৈরি করবেন। সেখানে আপনারা টপিক ওয়াইজ বা কিছু কি নোট, কিছু বেসিক আপনারা সাজিয়ে গুছিয়ে লিখবেন। এগুলো ভাইবার যাওয়ার আগে দেখে নেবেন। আমি যেটা করছিলাম যে একটা ভাইবা খাতা বানাইছিলাম, সেখানে কিছু কিছু জিনিস লিখে রাখি প্রত্যেকটা নোট আকারে। তার মধ্যে যেমন নিজের সম্পর্কে, সর্বপ্রথম আপনি নিজের সম্পর্কে বাংলায় এবং ইংরেজিতে দুইটা ভাষাতেই ভালো করে শিখবেন। নিজের সম্পর্কে, নিজের পরিবার সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে এই প্রশ্নটা কমন করবেই। এরপরে যেটা আসে, নিজের জেলা, নিজের বিভাগ বা নিজের দেশ সম্পর্কে জিজ্ঞেস করবে। আপনার নিজের জেলা, আপনার মনে করেন আমার বাড়ি মাগুরাতে, মাগুরা জেলার ব্র্যান্ডিং কী, হ্যাঁ, এটা মানে কোন উপাদান আমাদের মাগুরা জেলাকে রিপ্রেজেন্ট করে বা এই জেলার বিখ্যাত ব্যক্তিকে, এইগুলো আপনি জানবেন, অবশ্যই জানবেন। এরপরে ডিসি অফিসের ওয়েবসাইট যেটা আছে, ওয়েবসাইটে আপনি ঢুকবেন, ঢুকলে আপনি ওখানে তথ্য পাবেন, জেলা সম্পর্কে জানতে পারবেন, বিভাগ সম্পর্কে জানবেন, আপনার বিভাগে কয়টা জেলা আছে, কয়টা, এইগুলো জানবেন। হ্যাঁ, এরপরে আছে নিজের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই জানবেন। শিক্ষা প্রতিষ্ঠানের থেকে যদি কোনো ভালো ব্যক্তি, বিশেষ ব্যক্তি বের হয়ে থাকে তাদের সম্পর্কে জানবেন, তাদের সম্পর্কে ধরতে পারে। নিজের শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে কে চেয়ারম্যান আছে বা কত সালে গঠিত হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ, যেমন আমার বাংলা কলেজ, বাংলা কলেজের নামকরণ কীভাবে হয়েছে এটা আমাকে একাধিক ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়েছে। এরপরে যেই প্রতিষ্ঠানে আবেদন করেছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে, সেই প্রতিষ্ঠানের সম্পর্কে আপনি জানবেন। সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে তাদের গঠন কত সালে গঠিত হয়েছে না হয়েছে এগুলো জানবেন, তাদের কাজ কী, তারা কী নিয়ে কাজ করে থাকে সেটা জানবেন। এরপরে যে পদে আপনি আবেদন করেছেন সেই পদে সম্পর্কে জানবেন। আপনি যদি অ্যাকাউন্ট্যান্টস পদে আবেদন করে থাকেন তাহলে সেই পদ সম্পর্কে জানবেন। আপনি যদি কম্পিউটার অপারেটর পদে আবেদন করে থাকেন সেই পদ সম্পর্কে, পদের কাজ কী সে সম্পর্কে। আপনি যদি বিসিএস ক্যাডার হন তাহলে বিসিএস ক্যাডারের যে কাজ বা সেই পদ সম্পর্কে আপনি জানবেন। এরকম প্রত্যেকটা পদ, যে পদে আপনি ভাইবা দেবেন সেই পদের কাজ কী, তারা কী নিয়ে কাজ করে থাকে এটা সম্পর্কে আপনি জানবেন। এরপরে আপনি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন সেই বিষয় সম্পর্কে একদম বেসিক টার্মগুলো অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। যেমন আমি অ্যাকাউন্টিং সম্পর্কে, মানে অ্যাকাউন্টিংয়ে গ্র্যাজুয়েশন করেছি, অ্যাকাউন্টিং রিলেটেড যত বেসিক টার্ম আছে এগুলো থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। বিশেষ করে অনার্স লেভেলের যে প্রথম ফার্স্ট ইয়ারে যে প্রিন্সিপাল বইটা থাকে, এই বইয়ের প্রথম অধ্যায়টা থেকেই বেশি প্রশ্ন করে থাকে। আপনাদের যে কোনো সাবজেক্টেরই ফার্স্ট ইয়ারের যেটা প্রিন্সিপাল বই থাকে সেই ইয়ারের ওই বই থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে। মূলত বেসিক টার্মগুলোই বেশি ধরে থাকে।
আর আছে দেখা যাচ্ছে আপনি কমার্সের হলে কমার্সের ব্যাকগ্রাউন্ড প্রশ্ন জিজ্ঞেস করবে, সায়েন্সের হলে সায়েন্সের, আর আর্টস হলে আর্টসের। এর বাইরে আপনারা যেটা বিশেষভাবে ধরে, বিশেষ করে দশম থেকে 20 গ্রেডের পরীক্ষায় অনুবাদ, আপনাকে একটা ইংরেজি অনুবাদ বা একাধিক ইংরেজি অনুবাদ, এগুলো আপনাকে ধরবেই। এর পাশাপাশি সিম্পল ম্যাথ, দেখা যাচ্ছে গুণ করতে দিল, 19 গুণ 19 কত, কিংবা আপনাকে পার্সেন্টেজ ধরতে পারে। সিম্পল ম্যাথ মানে দেখা যাচ্ছে 200-র 2.5% কত, এরকম ধরবে। ঐকিক নিয়ম কি, একদম বেসিক বেসিক জিনিস, বা একটা অঙ্ক করতে দিল মুখে মুখে, এগুলো আপনাকে ধরবে, এগুলো সম্পর্কে আপনি জেনে যাবেন। ম্যাথে যেমন ম্যাথের স্টুডেন্টদের বিশেষ করে ম্যাথ তো ধরবেই, বাংলার স্টুডেন্টদের বাংলা সম্পর্কে ধরবে, ইংরেজির স্টুডেন্টদের ইংরেজি সম্পর্কে ধরবে। এটা আছে বেসিক। সমসাময়িক যে বিষয়গুলো থাকে এগুলো আপনারা জেনে যাবেন। সমসাময়িক যেগুলো আলোচিত বিষয় সেই সময় জানবেন, এটা পত্রিকা পড়বেন রেগুলার, আশা করি এখান থেকে সমসাময়িক যেগুলো থাকে সেগুলো একটু নোট করে রাখবেন। এর পাশাপাশি আপনারা গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখবেন, যেমন 52 ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ২৪-এর জুলাই অভ্যুত্থান, এরকম যে স্পেসিফিকলি যেটা আছে এগুলো সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা রাখবেন। দেশের আর্থসামাজিক উন্নয়ন, চ্যালেঞ্জ এবং সরকারের সফলতা বা ব্যর্থতা কী, এটা জানার চেষ্টা করবেন। এবং আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে আপনারা একটু ধারণা রাখার চেষ্টা করবেন, যেমন ইরানের যুদ্ধ ইসরায়েলের সাথে, কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমেরিকার প্রেসিডেন্টের নির্বাচন, এইগুলো আপনার জানতে হবে। নিয়মিত পত্রিকা পড়ার চেষ্টা করবেন, সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখে রাখবেন। আর ভাষাগত দক্ষতা তৈরি করবেন। আপনি স্পষ্ট সুন্দর করে আঞ্চলিক ভাষা পরিহার করবেন। এক্সট্রা কিছু কারিকুলাম যেমন কবিতা, আবৃত্তি, গান, এগুলা জানার চেষ্টা করবেন। প্রাইমারিতে যেমন আমাকে ধরছিল, এগুলো জানার চেষ্টা করবেন। ভাইবা বোর্ডে আপনি একদম স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। এটা আপনার জন্য বিশেষ কিছু তো অবশ্যই, কিন্তু আপনি যদি ওভার কনফিডেন্সও দেখাবেন না, আবার অতিরিক্ত নার্ভাসনেসও ফিল করবেন না। আপনার অতিরিক্ত ওভার স্মার্ট বা অতিরিক্ত নার্ভাসনেস দুইটাই আপনার ভাইভাই প্রভাব ফেলতে পারে। আপনি ঠিক যেরকম সেরকম স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। ভাইবা বোর্ডে আপনি সব প্রশ্নের উত্তর পারবেন এমন না, আপনি 50%, 60%, 70%-এর অ্যান্সার দিতে পারবেন, তাতেও আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, ভাইভাতে 50% প্রস্তুতি আর 50% ভাগ্য।
আপনি সব প্রশ্নের উত্তর পারবেন এমন না, কিছু প্রশ্ন ছুটবে, আবার সব যে মানে পারতেই হবে এমন না। ঘুরিয়ে পেঁচিয়ে ভাইবা বোর্ডে বিভ্রান্ত করবেন না, উত্তরও দেওয়ার চেষ্টা করবেন। সবশেষে আল্লাহ তাআলা আপনাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন, এটাই চাওয়া থাকবে। আপনাদের পছন্দ মতো জায়গায় আপনাদের চাকরি হোক, এটা চাওয়া। আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।